দুর্গাপূজা চলাকালীন সময়কালে ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, নতুবা সংসারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা, গৃহ অশান্তি। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আসতে চলেছে বাঙালির সব থেকে প্রিয় উৎসব, প্রাণের উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গা পুজোর বিশেষ কয়েকটি দিনের জন্য আমরা বাঙালিরা সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। শুধুমাত্র বাঙালিই নয়, অবাঙালিদের কাছেও এই নবরাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ একটি উৎসব। দুর্গাপুজো জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। আমরা বাঙালিরা দুর্গাপুজো নিয়ে যতটা আনন্দে মেতে থাকি, সারা বছর দুর্গাপুজোর জন্য যতটা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি, নিয়মবিধি কিন্তু ততটা ঠিকভাবে পালন করা হয় না। কিন্তু অবাঙালি জায়গায় এই নবরাত্রির দিন কয়টি সময়কালে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি রয়েছে সেগুলো কিন্তু অত্যন্ত ভালোভাবেই মানা হয়। কিন্তু আমরা বাঙালিরা যেহেতু ভোজন রসিক, তাই দুর্গাপুজো চলাকালীন সময়কালেও খাদ্য খাবারের বিধিনিষেধগুলো সেইভাবে মানি না, অবহেলা করে থাকি। তাই আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব দুর্গাপুজোর এই বিশেষ কয়েকটা দিনে কোন কোন খাবার আপনারা ভুল করেও মুখে তুলবেন না। এমন একটা জিনিস যেটা সরাসরি আমাদের শরীরে ভালো মন্দের প্রভাব বিস্তার করে। আমরা যদি সঠিক খাদ্য খাবার গ্রহণ না করি তাহলে সারা বছর নানা রকম রোগ ব্যাধি সংসারে জ্বালা যন্ত্রণা লেগেই থাকবে। রোগ ব্যাধির কারণে ডাক্তারের পিছনে, ওষুধপত্রের পিছনে আমাদের উপার্জনের অর্ধেকের বেশি টাকা ব্যয় হয়ে যাবে। তাই খাদ্য খাবারের বিধিনিষেধগুলি আমাদের সকলেরই খুব ভালোভাবেই মেনে চলা উচিত। স্বাস্থ্যসম্মত নিয়মবিধিগুলো তিথি হিসাবে খাদ্য খাবার গ্রহণ করলে সুস্থ শরীর ও নিরোগ দেহ সারা বছর লাভ করা সম্ভব। নবরাত্রি চলাকালীন এই যে সময়কালটিকে একে বলা হয় শক্তি সংগ্রহ করার নবরাত্রি। এই সময় দেবী দুর্গার আরাধনা করলে দেবী সেই ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেন এবং সেই ব্যক্তির ওপর, তার পরিবারের ওপর সদা সর্বদা মা সহায় থাকেন। তাই এই সময়কালটা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। যদি নবরাত্রি নটা দিন পালন করতে নাও পারেন তবে অন্তত সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটে দিন অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। এর ফলে মা দুর্গার আশীর্বাদে সারা বছর আপনার সংসারের মঙ্গল হবে এবং অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। মূল পর্বের সর্বপ্রথম আমি আপনাদের জানিয়ে দিচ্ছি এবছর দুর্গাপুজো কখন পড়েছে, পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার মহাপঞ্চমী বাংলার দশই আশ্বিন ইংরাজি সাতাশে সেপ্টেম্বর শনিবার, পঞ্চমী দিবা আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। মহাষষ্ঠী এগারোই আশ্বিন আঠাশে সেপ্টেম্বর রবিবার দিবা দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। মহাসপ্তমী বারোই আশ্বিন ইংরাজির উনতিরিশে সেপ্টেম্বর সোমবার দিবা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। সকাল ছ ঘটিকায় শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর নবপত্রিকা প্রবেশ ও স্থাপন। মহা অষ্টমী তেরোই আশ্বিন ইংরাজি তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার, মহা অষ্টমী দিবা একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহা অষ্টমী এবং মহা অষ্টমী বিহিত পূজা আরম্ভ সকাল ছটা তিরিশ মিনিটে। মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি প্রদান সকাল নটায়, দুপুর বারোটায় মহা অষ্টমীর অন্নভোগ, সন্ধ্যা আরতি সন্ধ্যা সাত ঘটিকায়। সন্ধি পুজো আরম্ভ দিবা একটা একুশ মিনিটে, সন্ধি পুজো সমাপন দিবা দুটো ন মিনিটে, সন্ধি পুজোর পুষ্পাঞ্জলি প্রদান দিবা একটা চল্লিশ মিনিটে, সন্ধি পুজোর আরতি দুপুর দু ঘটিকায়। মহানবমী চোদ্দই আশ্বিন ইংরাজির পয়লা অক্টোবর বুধবার, মহানবমী দিবা দুটো তিরিশ মিনিট পর্যন্ত। মহানবমীর পূজা আরম্ভ সকাল সাতটা তিরিশ মিনিটে। পনেরোই আশ্বিন দোসরা অক্টোবর বৃহস্পতিবার দশমী দুটো ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক দুর্গাপুজো চলাকালীন সময়কালে আপনারা ভুল করেও কোন কোন খাবার একদম মুখে তুলবেন না। প্রথম যে খাবারটি আপনারা ভুল করেও এই সময় বাড়িতে আনবেন না বা রান্নাও করবেন না, সেটি হচ্ছে থোর। মহাসপ্তমীর দিন সকালবেলা নবপত্রিকা স্নান করানোর প্রথা রয়েছে। এই নবপত্রিকাকে প্রচলিত কথায় কলাবউ বলা হয়ে থাকে। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূর আকার দিয়ে গণেশের পাশে রাখা হয় বলে একে গণেশের বউও বলা হয়ে থাকে। বাস্তবে নবপত্রিকা নটি পাতা নয়, নটি উদ্ভিদ। এগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশোক, মান ও ধান। নবপত্রিকার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে কলা গাছের কাণ্ড অর্থাৎ থোর ভুল করেও বাড়িতে রান্না করবেন না। নিরামিষ পদ এই থোর হলেও এই নবরাত্রি চলাকালীন সময়কালে যদি আপনারা থোর খেয়ে ফেলেন তাহলে কিন্তু সারা বছর নানা রকম দুঃখ দারিদ্রতায় ভুগবেন। দ্বিতীয় যে খাবারটি ভুল করেও বাড়িতে আনবেন না সেটি হচ্ছে বাড়ির কাউকেও কিন্তু খেতে দেবেন না যে কোনো প্রকারের আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার বলতে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদিকে বোঝানো হয়েছে। অনেকেই ভাববেন দুর্গাপুজো মানে আনন্দ উল্লাস। দুর্গাপুজো আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে, কিন্তু আনন্দে মাতামাতি করে এটা ভুললে চলবে না যে এই সময়টি হচ্ছে নবরাত্রির সময়। এই সময় মা দুর্গা কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে আসেন। বাপের বাড়িতে এই সময় এমন কিছু কিছু রান্না করা বা খাওয়া উচিত নয় যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। সনাতন হিন্দু ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি খাবার বর্জনীয় এবং কোনোদিনই এই খাবারগুলি গ্রহণ করা উচিত নয়। এটি শাস্ত্রসম্মত নয়। তবে মানুষ নিজের রসনা তৃপ্তির জন্য নানা প্রকার আমিষ জাতীয় খাবার খেয়ে থাকে। তবে যেদিন বাড়িতে পূজা আরাধনা করবেন সেদিন একদম ভুল করেও আমিষ জাতীয় খাবার রান্নাও করবেন না বা আনবেনও না। বিশেষ করে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত এই যে সময়কালটা রয়েছে এই সময়কালে তো ভুল করেও আমিষ জাতীয় খাবার একদম মুখে তুলবেন না। বাড়ির বাইরে গিয়েও বাড়ির কোনো সদস্য যাতে আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এই সময়কালে আমিষ জাতীয় খাবার খেলে ব্যক্তির জীবনে কর্মহীনতা, অর্থহীনতা, স্বাস্থ্যহানি অবশ্যই দেখা দিতে পারে। তাই এই সময়কালকে আপনারা কিন্তু নিয়মবিধি পূর্বকই পালন করবেন। তৃতীয় যে খাবারটা ভুল করেও মুখে তুলবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন সবজি পোড়া, যেমন বেগুন পোড়া বা যে কোনো রকম সবজি পোড়া বা রুটি ইত্যাদি পোড়া জাতীয় খাবারের মধ্যে আসে। অনেকে মশলা বা হালকা পুড়িয়েও তারপর সবজিতে দিয়ে থাকেন, সেটা তারা পছন্দ করেন। কিন্তু নবরাত্রি চলাকালীন এই সময়কালে এতে ভুল করেও কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না। এর ফলে কিন্তু আপনার কপালে দুর্ভোগ নেমে আসবে। চতুর্থ যে খাবারটি নবরাত্রি চলাকালীন সময়কালে ভুল করেও খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের তেতো জাতীয় খাবার। তেতো জাতীয় খাবার বলতে উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো খাবার যেটি স্বাদে তেতো। নবরাত্রি চলাকালীন এই সময়কালে অবাঙালি জায়গায় সাধারণত তারা ফলাহার করে থাকেন এবং মায়ের আরাধনা করে থাকেন, কিন্তু বাঙালি খাদ্য রসিক তারা ভুরিভোজ করে থাকেন। তবে এই নবরাত্রি চলাকালীন সময়কালে ভুল করেও বন্ধুরা তেতো জাতীয় খাবার কিন্তু একদম মুখে তুলবেন না। এর ফলে নানা রকম সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসবে।
পরিবারে কলহ, অশান্তি, বিবাদ দেখা দেয়। তাই এই কয়েকটা দিন আপনারা মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন। প্রতিদিন একটু হলেও মিষ্টি মুখ করুন, কিন্তু ভুল করেও তেতো জাতীয় খাবার আপনারা মুখে তুলবেন না। আপনার বাড়িতে এই নবরাত্রি চলাকালীন সময়কালে যদি কেউ আসে তাহলে অবশ্যই তাকেও মিষ্টি মুখ করান। এই আশ্বিন মাসে নবরাত্রি চলাকালীন সময়কালে ভুল করেও কাঁচা দুধ কিন্তু একদম খাবেন না। অনেকেই নিরামিষ খাবার খাওয়ার কথা ভেবে থাকেন, সাবু মাখা খেয়ে থাকেন, তাতে কাঁচা দুধ লাগে, কিন্তু আশ্বিন মাসে কাঁচা দুধ খেলে পেটের নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি হয়। তাই আপনারা আশ্বিন মাসে কাঁচা দুধ একদম খাবেন না। নবরাত্রি চলাকালীন এই সময়কালে কাঁচা দুধ বর্জন করুন। কিন্তু তার মানে এই নয় যে দুধ জাল দিয়ে কোনো প্রকার খাবার খাওয়া যাবে না। আপনারা অবশ্যই ক্ষীর বানিয়ে, পায়েস বানিয়ে ইত্যাদি বানিয়ে আপনারা খেতে পারেন। বাড়িতে যদি কোনো ছোট শিশু বা বয়স্ক কেউ থাকেন তাহলে অবশ্যই দুধ ভালো করে জাল দিয়ে তাদের খাওয়ান। যে কোনো প্রকারের মিষ্টি সেটিও দুধ থেকেই তৈরি হয়, আপনারা খেতে পারেন, তবে কাঁচা দুধ একদম খাবেন না। এর ফলে পেটের নানা রকম রোগ দেখা দিতে পারে। পঞ্চম যে খাবারটি আপনারা ভুল করেও এই সময় খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকারের লাল রঙের খাবার, অর্থাৎ যার রং লাল, যেমন বিট, রাঙা আলু, লাল শাক ইত্যাদি খাবার নবরাত্রি চলাকালীন সময়কালে আপনারা ভুল করেও খাবেন না। এর ফলে কিন্তু কপালে দুর্ভোগ বাড়বে। আমরা সকলেই জানি যে মহালয়া দিনটি থেকে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিন প্রাতকালে পিতৃপুরুষের আশীর্বাদ লাভের জন্য পিতৃতর্পণ করা অবশ্যই কর্তব্য। পিতৃতর্পণ করার সময় প্রধান একটি উপকরণ হচ্ছে কালো তিল। তাই দেবী পক্ষের এই কয়েকদিনে ভুল করেও কালো তিল রান্নায় ব্যবহার করবেন না। এই সময় কালো তিল গ্রহণ করলে কিন্তু মহা পাপ হয়। তাই এই ছোট ছোট বিধিনিষেধগুলো আপনারা অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। আজকাল বাঙালিদের জীবনে নানা রকম অশান্তি লেগেই রয়েছে। কর্মহীনতা থেকে শুরু করে নানা রকম রোগ ব্যাধি, রোগে জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। কিন্তু আমরা যদি শাস্ত্র সম্বন্ধ এই নিয়ম বিধিগুলো মেনে চলি এবং দুর্গাপুজো চলাকালীন এই সময়কালে আমরা যদি খুবই সচেতন হই তাহলে জীবনে অনেক সমস্যার সমাধান এমনিই হয়ে যাবে। এখানে অনেকেই হয়তো জানেন না যে এবছর মা দুর্গার আগমন হচ্ছে গজে, খুবই শুভ ইঙ্গিত, শস্য, সুখ, শান্তি, সমৃদ্ধির প্রতীক। মায়ের গমন হবে দোলায়, অর্থাৎ পালকিতে। ফলাফল খুবই খারাপ ইঙ্গিত, খরা, মহামারী, যুদ্ধ, অতি মৃত্যু এর লক্ষণ। তাই সকলেরই উচিত কিন্তু মা দুর্গার আরাধনা করা, পরিবারের মঙ্গল প্রার্থনা করা, যাতে মা দুর্গা সদা সর্বদাই আপনার এবং আপনার পরিবারের সহায় হন এবং আগমন বা গমনের কোনো রকম দুষ্প্রভাব আপনার সংসারের ওপর যাতে না পড়ে। যদি আপনি খাদ্য খাবারের এই সামান্য নিয়মবিধিগুলো দুর্গাপুজো চলাকালীন সময়কালে মানতে পারেন তাতে আপনার সংসারেরই মঙ্গল হবে। এর সাথে সাথে পারলে প্রতিদিন একটি খাবার অবশ্যই গ্রহণ করার চেষ্টা করুন, সেটি হচ্ছে গুড়।
হ্যাঁ বন্ধুরা, এই সময় আখের গুড় পাওয়া যায়। আখের গুড় সারা বছরই পাওয়া যায় এবং পুজোর যে কোনো কাজে আখের গুড় ব্যবহার করা হয়ে থাকে। এই আখের গুড়টি আশ্বিন মাসে প্রতিদিন সেবন করলে অত্যন্ত ভালো সুফল পাবেন। রোগ প্রতিরোধ করার ক্ষমতা আপনার শরীরে জন্মাবে। সারা বছর সুস্থ এবং নিরোগ থাকতে পারবেন, কারণ এই সময় ঋতু পরিবর্তনের সময় সর্দি কাশি দেখা দিতে পারে। এর থেকে নিস্তার পাওয়া আপনাদের খুবই সহজ হয়ে যাবে। নবরাত্রি চলাকালীন সময়কালে প্রতিদিন যদি মা দুর্গাকে আপনারা গুড় নিবেদন করতে পারেন এবং পুজোর পর সেই প্রসাদ আপনারা যদি গ্রহণ করতে পারেন, তবে জীবনে আপনারা সুস্থ ও নিরোগ থাকতে পারবেন। প্রতিদিন একটুকু হলেও গুড় সেবন করার চেষ্টা করুন। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা অবশ্যই এই নবরাত্রি চলাকালীন সময়কালে নেশা জাতীয় জিনিস সেবন করা থেকে বিরত থাকুন। অসহায় গরিব দুঃখী মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন। পারিবারিক শান্তি বজায় রাখুন, সকলের সাথে ভালো ব্যবহার করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় মা দুর্গার জয়। রাধে রাধে।